আপনি জানেন কি, আমাদের শরীরে এমন কিছু রহস্য আছে যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন? চলুন জেনে নেওয়া যাক মানব শরীরের এক শূন্যটি অবিশ্বাস্য ফ্যাক্ট। ফ্যাক্ট এক, আপনার হৃদয় প্রতিদিন প্রায় এক লাখ বার ধড়ফড় করে। এর মানে হল বছরে প্রায় তিন কোটি ছয় পাঁচ লাখ বার। ফ্যাক্ট দুই, আমাদের চোখে এত বেশি রিসেপ্টর থাকে যে আমরা এক কোটিরও বেশি রং চিনতে পারি, অথচ টিভিতে দেখানো রং এর সংখ্যা খুবই সীমিত। ফ্যাক্ট তিন, মানব শরীরের হাড় কংক্রিটের চেয়েও শক্তিশালী হতে পারে। বিশেষ করে ফিমার বোন, উরুর হাড় অনেক বেশি সহনশীল। ফ্যাক্ট চার, আপনার মুখের লালা সালেভা সারা জীবনে এতটাই তৈরি হয় যে তা দিয়ে দুটি সুইমিং পুল পূর্ণ করা সম্ভব। ফ্যাক্ট পাঁচ, আমাদের ত্বক প্রতি আটাশ দিনে একবার পুরোটাই বদলে যায়, মানে আপনি প্রতি মাসে একদম নতুন ত্বক পাচ্ছেন। ফ্যাক্ট ছয়, ঘুমানোর সময় আপনার শরীর লম্বা হয় আর দাঁড়িয়ে থাকার সময় সেটা আবার ছোট হয়ে যায়। এটা ঘটে গ্র্যাভিটির কারণে।